আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন নতুন রেসিপি নিয়ে। আসলে শীতকাল চলছে, শীতের দিনে পিঠা না খেলে কেমন জানি একটু মন্দ কথা, তাই না? শীতের দিন যাচ্ছে আর পিঠা খাবো না তা কেমন কথা। আর এই শীতের দিনে আমি আপনাদেরকে একেবারে খুব মজার একটা কমন রেসিপি করে দেখাবো আনকমন উপায়ে। আর আজকের রেসিপিটি করবো হচ্ছে শুকনো চালের গুঁড়া দিয়ে। শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে তৈরি করতে হয় তেলের পিঠা, সেটাই আমি আপনাদেরকে করে দেখাবো। অনেকেই এটাকে পোয়া পিঠাও বলে থাকে। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি টোটাল আধা কাপ আধা কাপ করে চালের গুঁড়া নিয়েছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে মেপে নিচ্ছি। আপনারা চাইলে সমান আপনাদের মেজারমেন্ট কাপের আধা কাপ করে ময়দা এবং আধা কাপ করে চালের গুঁড়া নেবেন। সেম সেম মাপে নিতে হবে, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট পিঠাটা হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি গুড়, গুড়টাকে গলিয়ে আমি খেজুরের গুড়টা নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি খেজুরের গুড়টা দিয়ে গলিয়ে নিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই মিডিয়াম এমন হবে যাতে হাতটা ভেজানো যায়, এমন গরম থাকতে হবে। অনেক বেশি গরম হলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তখন আর পিঠাটা তৈরি করা যাবে না। তাই এমনটাও থাকতে হবে হাতটা যাতে আপনি প্রায় এক মিনিট ধরেও চুবিয়ে রাখতে পারেন পানির মধ্যে, এমনটা কুসুম গরম থাকতে হবে পানি, এই গুড়ের পানিটা। আপনারা চাইলে চিনি দিয়ে করে পানিটা ব্যবহার করতে পারেন। আমি প্রথমে এভাবে করে একটু মিশিয়ে নিয়েছিলাম, এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ডো এই এই গোটার কনসিস্টেন্সিটা এমন হবে, একেবারে পাতলাও না এবং একেবারে ঘনও না। সাধারণত তেলের পিঠা করতে অনেকেই জানেন, তারা অবশ্যই বুঝতে পারবেন কেমনটা হয়। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এমনটা করে মেশাতে হবে, হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কাজটা করতে হবে। আপনাদের সুবিধাতে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ কিছুটা ঘন রয়েছে, আমি আরও কিছুটা পানি অ্যাড করব। আমি এখন একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এভাবে করে চামচের সাহায্যে করে নিচ্ছি। কিভাবে করছি কাজটা দেখিয়ে বুঝতে হবে, আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনাদের দেখিয়ে বুঝে নিতে হবে আমি কিভাবে কাজটা করলাম। আর একটু পানি অ্যাড করছি, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হবে আর পনেরো মিনিট ধরে আমি এভাবে রেখে দেব। পনেরো মিনিট রাখলে এটা চালটা খুব ভালোভাবে গুঁড়াটা মিশে যাবে এবং এক মাপের ভেজে নেব। পনেরো মিনিট পরে আমি ডুবো তেলে, তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি তেলটা দিয়ে তেলটাতে পিঠাটা ছেড়ে দিচ্ছি। এক মাপের করে ভেজে নিতে হবে। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার প্রথম পিঠাটাই কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর সাইড থেকে একটা চামচ দিয়ে এভাবে করে তেল দিয়ে দিতে হবে, এতে করে খুব দ্রুত পিঠাটা ফুলে উঠবে। ডুবো তেলে অবশ্যই তেলের পিঠা ভাজতে হয়। আর এই পিঠাটা যেহেতু চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি দিয়ে, সেহেতু আপনারা একেবারে পারফেক্টলি যে তেল তেলের পিঠাটা আমরা খেয়ে থাকি সেরকম আশাটা করা ভুল হবে, কারণ একেবারে ওরকম তো হবে না, স্বাদেও একটু ভিন্নতা আছে, কিন্তু খেতে খুবই মজার। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে করে যখন এই রংটা চলে আসবে তখনই তুলে নিতে হবে। দোনো সাইডে একভাবে রং চলে আসলে এর চাইতে বেশি ভাজবেন না, এতে করে পুড়ে যাবে। আমি আরেকটি পিঠা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কেমনটা করে করছি। সাইড থেকে এভাবে অবশ্যই তেলটা উপরে উঠিয়ে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটা প্রথমে কম থাকবে, তারপরে যখন এরকম বুদবুদ উঠতে থাকবে তখন চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে করে দিলে পারফেক্টলি ভাজা হবে এবং উপরে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উপরে ফুলে উঠছে। আস্তে আস্তে ফুলে উঠবে, একেবারে অস্থির হওয়ার কিছু নেই বা টেনশনের কিছু নেই। তেলের পিঠাটা খুব সুন্দরভাবে উপরের দিকে ফুলে উঠবে। এভাবে করে যখন উপর থেকে তেলটা দেওয়া হবে তখন খুব পারফেক্টলি ভালোভাবে ফুলে উঠবে এবং সাইডটাও ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠেছে পিঠাটা। আমি এভাবে করে অনবরত উপর থেকে তেলটা উঠিয়ে এখন একটু উল্টে দিচ্ছি। চিনি দিয়ে করলে পিঠাটা কিন্তু একেবারে সাদা হবে, আর যদি গুড় দিয়ে করেন তাহলে এরকম একটা লাল বর্ণ আসবে। এই পর্যায়ে আমি পিঠাটা তুলে নিচ্ছি আর সেম ওয়েতে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের খুবই মজাদার শুকনো চালের গুঁড়া দিয়ে তেলের পিঠা। পারফেক্টলি স্বাদ এবং খেতে স্বাদে অতুলনীয়। বাসায় তৈরি না করলে এটা স্বাদটা বুঝতে পারবেন না কেমনটা হয় আর কতটা সহজ, তা তো আমি আমার পুরো রেসিপিতে দেখিয়ে দিয়েছি। আশা করছি সকলে বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অসংখ্য অবশ্যই রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।